ইসলামপন্থীদের এক বাক্স নীতির ঘোষণা সর্বপ্রথম দেন পীর সাহেব চরমোনাই। সেই ঘোষণার ভিত্তিতে জামাত সহ বিভিন্ন ইসলামী দলের সঙ্গে আসন সমঝোতার আলোচনা এগিয়ে যায়। কিন্তু সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ও নীতিগত অবস্থান নিয়ে জামাতের সঙ্গে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ অন্যান্য দলের মতপার্থক্য সৃষ্টি হওয়ায় এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় কেন্দ্রীয় ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক সেক্রেটারি ও কেন্দ্রীয় ইসলামী আন্দোলনের উপকমিটির সদস্য এবং রামগঞ্জ উপজেলা ইসলামী আন্দোলনের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব শেখ মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি গণমাধ্যমকে জানান, কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী আপাতত এককভাবে নির্বাচনী প্রস্তুতি নেওয়া হচ্ছে। যদি পরবর্তীতে সমঝোতা হয়, কেন্দ্রীয়ভাবে যাকে মনোনয়ন দেওয়া হবে তাদের সবাই সেই প্রার্থীর পক্ষেই কাজ করবে, অন্যথায় ইসলামী আন্দোলন এককভাবেই নির্বাচনে অংশ নেবে। শেখ মোহাম্মদ সাইফুল ইসলাম আরও জানান, সমঝোতা আলোচনায় যে কয়েকটি আসন ইসলামী আন্দোলনের জন্য প্রস্তাবিত হয়েছে তার মধ্যে লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনে আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারীকে প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। তার ভাষ্য মতে, রামগঞ্জের গণমানুষের কাছে হাতপাখা প্রতীক এবং জাকির পাটোয়ারীর নাম ইতোমধ্যেই অত্যন্ত পরিচিত হয়ে উঠেছে। তাই সমঝোতা হোক বা একক লড়াই হোক, জয়ের লক্ষ্যেই রণকৌশল চূড়ান্ত করা হচ্ছে, এমনটাই নিশ্চিত করেছেন কেন্দ্রীয় এই নেতা। পারভেজ হোসাইন, আমার টিভি।